ঠিক আছে, আপনি প্রোডাক্ট সিটসে নেওয়ার আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আপনি রাখতে পারেন।
তুমি যতই ফোন দাও চন্দ্র, তোমার ফোন তো ধরতাছি না।
এই দেশগ্রাম সাইডে যে কেন এই পার্সেলগুলো নিয়ে পাঠায়, এই লোকেশন যে কার কাছে জিগাই, আশেপাশের লোকও নাই, তার এই লোকেশনও খুঁজে পাইতেছি না। যাই হোক, সামনে যেহেতু সামনের দিক দেখাইতেছে, একটু সামনে যাই, সামনে যাই ফোন দেই। লোকেশন তো এইটাই দেখাচ্ছে, দেখি একটা ফোন দেই, ফোন দিয়ে কথা বলি।
এই সময় ফোন দিল কেন আবার? অসময় ফোন দিয়ে একটু রিল্যাক্সে বইছি। আহ তোর মাত্র পকেটে ফোনটা দিলাম, আবার ফোন আইছে। এত ফোন আইলে ব্যবসায়ও তো এত ফোন আয়। কে ফোন দেয় এটা বারবার?
শালার এতবার ফোন দিতে আসি, ফোনটা ধরে না, বড় বিপদে পড়লাম পার্সেল নিয়ে। যদি পার্সেল না নিয়ে আবার তো ডেলিভারি চার্জও দেবে না। দে আর একটা বার ফোন দিই ওরে। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আপনার একটা পার্সেল ছিল স্যার। হ্যাঁ, আমি ডেলিভারি ম্যান। আপনি যে জায়গায় লোকেশন দিয়েছেন স্যার, আমি ওই জায়গায় দাঁড়ানো স্যার। জি স্যার। স্যার আপনি কোথায় স্যার, একটু আসলে ভালো হইতো ডেলিভারি। জি স্যার। স্যার আপনি অসুস্থ স্যার?
আমি তো কালকে অ্যাক্সিডেন্ট করছি, আমার পা ভাঙে আছে, আমি ঘরে শুয়ে আছি। ভাই তাহলে রাখি, আমি তো অসুস্থ, কথা বলতে পারতেছি না। আমার কাছে তো টাকাই নেই যে আমি ডেলিভারিটা যে নিমু। টাকাই তো যখন টাকা ছিল তখন তো আইলো না, এখন দেরি করে লেছে, নিমু কেমনে আমি?
ভাই যাই হোক, মানুষ তো ভাই, পাউডার ভেঙে গেছে, যতই ডেলিভারি বয় ওই বাইরে একটু দেখে আসি। ভাই, বড় ভাই এদিকে আসেন ভাই। ভাই এই লোকেশনটা চিনেন ভাই? এই বাড়িটা কোন জায়গায় করতে পারেন?
না ভাই, এটা তো চিনলাম না, আমি নতুন ভাই জায়গায়। কে ফোন দেয় বারবার?
আমায় চুষে চুষে খা, আমায়
ভাই আপনার মনে হয় ফোন বাজতেছে ভাই।
ভাই কোম্পানির ফোন, ভাই কোম্পানির ফোন,
গিলে গিলে খা, আমায় চুষে
ভাই নাম্বারটা তো চেনা চেনা লাগতেছে ভাই,
কোম্পানির ফোন।
আমার নাম্বার মনে হয় ভাই। এই যে zero one three zero five six five nine zero seven four ভাই, লাস্টে চুয়াত্তর, এটা আমার নাম্বার ভাই। তাহলে আপনি কি সেই লোক ভাই? আপনি কি অর্ডার দিছিলেন? সমস্যা না ভাই, আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আমি আপনার প্রোডাক্টটা দেখাই, আপনি যে প্রোডাক্ট অর্ডার দিয়েছেন দেখেন ভালো কিনা ভাই।
এলান ভাই, আপনার পার্সেলটা দেখেন আগে ভাই।
ভাই প্রোডাক্ট তো পছন্দ হয়েছে ভাই, কিন্তু প্রোডাক্ট আমি রাখতে পারবো না।
ভাই রাখতে পারবেন না, ঠিক আছে, আপনি প্রোডাক্ট সিটসে আর আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আপনি রাখতে পারবেন, আর ডেলিভারি চার্জ দেওয়াই লাগবে।
আমি ফাইসা গেছি,
এটা বললে হবে না। আপনি আপনি অর্ডার দিছেন, অর্ডার দিয়ে আপনি মিথ্যা বলতেছেন, আপনি বলতেছেন যে আপনার পা ভাঙে গেছে। আপনারা এরকম করেন কেন? আমরা কি আমরা কি অন্য কিছু? আমরাও তো মানুষ। কত কষ্ট করে আপনার জন্য এই পার্সেলটা নিয়ে আসছি আপনি জানেন। কত এই যে লোকেশনের কাছে জিজ্ঞেস করছি, অন্যজনের কাছে জিজ্ঞেস করে তারপর আপনার লোকেশনে আসছি।
ভাই, আমার পার্সোনাল সমস্যা আছে।
আমি আসার পর আমি আসার পর আপনি বলেন আপনার পা ভেঙে গেছে, আপনি এই সমস্যা। কই আমাদের ডেলিভারি ম্যানদের কোনো সমস্যা থাকে না? আপনাদের জন্য এত করে, তারপর তো আপনাদের মন পাওয়া যায় না। আমি এত কিছু জানি না, আপনি এখন আমার এই পার্সেলেরই দিবেন, টাকা দিবেন, তারপর যাবেন যেখানে যাবেন। পার্সেল নেন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়, আমি ফাইসা।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ জি স্যার, জি আচ্ছা স্যার, আমি পার্সেল আচ্ছা আপনারটা নিয়ে আসতেছি, এক জায়গায় আসি তো। আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আমি আরে হালারপুর আমার পার্সেল নিয়ে গেল কই? ডেলিভারি চার্জ না দিয়ে আমার পার্সেলের দাম না দিয়ে এখন আমি আমি গেলে আমার এই তো পার্সেলের সম্পূর্ণ দাম দেওয়া লাগবে। তা এই জন্যই গ্রাম সাইডে এই যে ডেলিভারি দিতে আসে। এখন কি করি আমি? আরে ভাই যে দিক দিয়ে আইলো আমি একটু ওদিকে যাই দেই। আর শালার আমার পার্সেলটা নিয়ে বাইকে গেল। কারণ ফোন তো জীবনেও তো ফোন ধরবে না, ও যেহেতু পার্সেল লই বাইকে গেছে। আর কই গেল এইটু সময়ের ভিতরে? এই দেখলাম আমার পাশে।
তুমি যতই ফোন দাও চন্দ্র, তোমার ফোন তো ধরতাছি না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।